নমস্কার বন্ধুরা, অর্পিতার চ্যানেলে তোমাদের সবাইকে অনেক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ভিডিও। আজকে দেখো বানাবো সোয়াবিন দিয়ে আর কিছু সবজিপাতি, ঘরে থাকা সবজিপাতি দিয়ে একটা স্যুপ বানিয়ে নেব কর্নফ্লাওয়ার ছাড়া। খুব সুস্বাস্থ্যকর, খুব ভালো, একবার তোমরা করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো কীভাবে করছি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো প্রথমে কড়াইটাকে গরম করার জন্য বসিয়ে দিয়েছি, একটুখানি সামান্য সাদা তেল দিয়ে দিলাম, কারণ যেহেতু একটু স্বাস্থ্যকর বানাবো তো সেই জন্য অল্প সামান্য তেলেই বানাচ্ছি। প্রথমে তেলটাকে দিয়ে একটুখানি কড়াইয়ে মিলিয়ে নিলাম, দিয়ে তারপরে দেখলাম তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু জাস্ট পেঁয়াজ কুচিটা দিয়ে একদম ছোটো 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 করে কেটে নিয়েছি, যেহেতু স্যুপ বানাবো সেহেতু একদম ছোটো ছোটো করে কেটেছি। দেখো প্রথমে পেঁয়াজটাকে একটু ভেজে নিলাম, নাড়াচাড়া করে নিলাম, জাস্ট ভেজে না নাড়াচাড়া করে নিলাম। তারপরেও গাজরটাকেও সেই দেখো একই রকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে ওটাকেও একটুখানি নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিয়ে দিলাম বিট, একটুখানি বিটও দিয়েছি। তো সেম সবগুলো কিন্তু একই রকমভাবেই লম্বা লম্বা করে এবং ছোটো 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 করে কেটে নিয়েছি। এইবারে দেখো আদা কুচি আর রসুন কুচিটাকে দিয়ে দিচ্ছি। এটা তোমরা প্রথমে শুরুতেও দিতে পারো, কিন্তু আমি ইচ্ছা করে শুরুতে দিইনি, তাহলে কি ভাজা ভাজা হয়ে যায়। তো আমি চাইছিলাম যাতে বা যখনই খাবো স্যুপটা মুখে দেবো ততবার যেন মানে রসুনটা মুখে পড়ে, আদা রসুনটা মুখে পড়ে। যত আদা রসুনগুলো মুখে পড়বে ততই তো ভালো লাগে। শীতকালে সবজি দিয়ে এগুলো বেশ ভালো বানা যায়, ভেজিটেবল স্যুপটা বেশ ভালো হয়। এই দেখো এবারে দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কলি ছিল, সেই পেঁয়াজ কলিগুলোকে ছোটো ছোটো করে দিয়ে দিলাম, আর টমেটোটাকেও লাস্টে দিয়ে দিলাম। তোমাদের কাছে যদি ক্যাপসিকাম থাকে ক্যাপসিকাম দিতে পারো, আরও যাতে সবজি, শীতকালে তো নানা রকম সবজি পাওয়া যায়, সেগুলো দিয়ে বানাতে পারো। আমার কাছে যেগুলো যেগুলো ছিল সেগুলোকে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে এগুলোকে একটুখানি জাস্ট তেলের সঙ্গে জাস্ট নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, যাতে করে একটু ভাজা, মানে আমি তো সিদ্ধ করে নিয়ে নিই, অনেকে আগে এটাকে সিদ্ধ করে নিয়েও বানাতে পারো, কিন্তু আমি এটাকে সিদ্ধ না করেই জাস্ট ভেজে নিয়ে তারপরে বানাবো। দেখো সোয়াবিনটাকে আগেই একটুখানি গরম জল করে নিয়েছিলাম, গরম জলের মধ্যে সোয়াবিনগুলোকে ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম। মোটামুটি ওই 7-8টার মতন সোয়াবিনকে ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম। দিয়ে যখন নরম হয়ে যাওয়ার পর সোয়াবিনটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে একটু মাঝখান থেকে ফাটিয়ে দিয়েছি, মানে দুভাগ করে করে সোয়াবিনগুলোকে দিয়ে দিয়েছি, বড় সোয়াবিন বলে। এবারে দেখো একটুখানি গোলমরিচ, গোটা গোলমরিচ ছিল সেগুলো 8-10টা নিয়ে একটুখানি জাস্ট ক্রাশ করে নিয়েছি, আর একটুখানি নুন দিয়ে দিলাম। দিয়ে এরবারে এটাকে ভালো করে একটুখানি জাস্ট ভেজে নেবো, জাস্ট নাড়াচাড়া, ভাজা তো না, একদম মানে লোয়ে রেখে দিয়েছি ওভেনটাকে, একদম লোয়ে রেখে জাস্ট ভাজা ভাজা করে নেবো। করে নিয়ে তারপরে জল দেবো।
তো তোমরা একবার এইভাবে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। সবজি দিয়ে অনেকেই স্যুপ খেতে ভালোবাসে শীতকালে, তো এইরকমভাবে করে দেখো, একদম কর্নফ্লাওয়ার ছাড়া। কর্নফ্লাওয়ার, ময়দা এইসব তো অনেকে দিয়ে করে, কিন্তু আমি এইসব ছাড়া, তা নইলে না কর্নফ্লাওয়ারটা থাকলে অনেক সময় দেখবে অ্যাসিডিটি হয়ে যায়, তো সেই জন্য আমি কর্নফ্লাওয়ার ছাড়া। এর মধ্যে আমি ডিম দিইনি, তোমরা এর মধ্যে ডিমটাও দিতে পারো লাস্টে। জাস্ট ডিমটাকে ফাটিয়ে একটু নুন দিয়ে এই গরম জলের মধ্যে, মানে যখন ফুটবে তখনই ওটা দিয়ে দিলে ভালো লাগে, কিন্তু আমি ইচ্ছা করে দিইনি। তো চলো এটাকে আগে সিদ্ধ করার জন্য ঢাকা দিয়ে রেখে দিই। কিছুক্ষণ ঢাকা দেওয়া থাক, দেখি 10-15 মিনিট পরে আবার ফিরে আসছি। তো দেখো ঢাকাটা দিয়ে রেখে দিয়েছিলাম, মোটামুটি 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পরে আমি আবার উঠে এলাম, তখন দেখি ভালো মতনই এটা একদম ফুটে গেছে এবং সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে একটু খুন্তি দিয়ে এ করে দেখলাম যে ভালো মতন, যেহেতু একদম ছোটো ছোটো করে কেটেছি তো সেহেতু অনেক তাড়াতাড়ি ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর একটুখানি ঘনত্বটা মানে জলটা একটু না কমা অবধিও তো ভালো লাগবে না, পুরোপুরি জল জল থাকলেও ভালো লাগবে না। যেহেতু এটাতে কর্নফ্লাওয়ার দেবো না, গাঢ় করবো না আমি। কর্নফ্লাওয়ার দিলে কি একটু থিকনেসটা মোটা আসে, আমার যেহেতু দরকার নেই, নিজে তো ঘরে খাবো, সেই জন্য বেশি থিকনেসের আমার দরকার নেই। আর ওটা ভালোও না কর্নফ্লাওয়ারটা খাওয়া শরীরের পক্ষে, সেই জন্য কর্নফ্লাওয়ারটা দিইনি। এবার একটুখানি দিয়ে দিলাম লেবুর রস। লেবুর রসটা দিয়ে রেখো। আবার অনেকে বাটির মধ্যে সার্ভ করার পরও লেবুর রসটা দেয়, তাতেও ভালো লাগে, কিন্তু তোমরা একবার এই রকমভাবে লেবুর রস দিয়ে একবার করে দেখো, ভালো লাগবে খেতে। তো আমি দেখো একটুখানি বেশি করে গোলমরিচ দিয়ে দিলাম। একটু তো 8-10টা তো গোলমরিচ এমনি ভেঙে দিয়েছিলাম। এটাকে যেই গোলমরিচ গুঁড়ো পাওয়া যায় সেই গোলমরিচ গুঁড়োটা মোটামুটি হাফ, মানে যে প্যাকেটটা থাকে না, সেই প্যাকেটটার হাফ প্যাকেট প্রায় দিয়ে দিয়েছিলাম। একটু ঝাল ঝাল হলে গোলমরিচের গুঁড়োটা একটু গরম গরম যখন থাকে তখন একটু দিলে তো ভালো লাগে খেতে। আর স্যুপটা গরম গরমই সবাই খায়। এ দেখো এর মধ্যে একটুখানি দিয়ে দিলাম তোমার ওই সোয়া সস, মানে ব্ল্যাক সোয়া সসটা দিয়ে দিলাম, আর 1 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। এগুলো বেশি দিচ্ছি না, অল্প অল্প করে করেই দিচ্ছি, যেহেতু ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি সেহেতু জাস্ট অল্প অল্প করে করে এটাকে দিয়ে দিলাম। দিয়ে লাস্টে একদম নামাবার সময় একটুখানি জাস্ট চিলি সস দিয়ে দেবো, ঝালটা একটু থাকার জন্য। চিলি সস দিলেও হয়, না দিলেও হয়। অনেকে আবার লঙ্কা যারা খেতে পারো তারা ছোটো ছোটো করে লঙ্কা কুচি করে দিতে পারো, তাহলেও ভালো লাগে খেতে। আমি জাস্ট একটু টেস্ট করে দেখলাম নুনটা ঠিকঠাক আছে নাকি, যে দেখলাম যে হ্যাঁ নুন টুন সব ঠিকঠাকই আছে, তো সেই জন্য আরেকটুখানি নাড়িয়ে নিলাম। দেখলাম যে একটু মানে যাতে তাড়াতাড়ি করে ফুটে যায় সেই জন্য পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এরপর বেশি সিদ্ধ হয়ে গেলে তো পুরো একদম ইয়ে হয়ে যাবে, সেই জন্য ওভেনটাকে বাড়িয়ে দিয়ে ফুটতে দিয়ে দিলাম।
যাতে একটু ভালো করে ফুটে যায়। আর যেহেতু আমি যেটা বলছিলাম কাঁচা লঙ্কা যেহেতু আমি খেতে পারি না, সেহেতু আমি এই চিলি সসটা দিয়েছিলাম। আর যারা যদি তোমরা কেউ মানে কাঁচা লঙ্কা চিবিয়ে খেতে পারো তাদের জন্য একদম কাঁচা লঙ্কাটা তোমরা দিতে পারো ছোটো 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 করে, তো বেশ ভালোই লাগবে। এটা মুখে পড়লে যারা খেতে পারো তাদের জন্য খুবই ভালো লাগবে। তো এই আর কি, দেখো আমি এবার চিলি সসটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। যেহেতু আমি মুখে কাঁচা লঙ্কাটা পড়লে ঝালে আমি খেতে পারি না, সেহেতু আমি এইটা এরকমভাবে চিলি সস একটুখানি সামান্য দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। দিয়ে একটু ফোটা অবধি অপেক্ষা করতে হয়, করবো। তো এই সময়টায় যদি তোমরা ডিম দিতে চাও, এই সময় ডিমটা একটা বাটির মধ্যে ফাটিয়ে নুন দিয়ে রেখে দিতে পারো। আর যখন ফুটছে তখনই অল্প অল্প করে দিতে হবে আর একটু একটু করে নাড়াতে হবে, তাহলেই হয়ে যাবে। তাহলে ডিমটা এই জলের মধ্যেই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে আর ভালো লাগবে। এটা কিন্তু আলাদাভাবে তেলে ভাজার জন্য কোনো দরকার নেই। তো এইরকমভাবে একবার করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানিও। তো চলো এটা একটা বাটির মধ্যে সার্ভ করে নিই। তো এই দেখো একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তো তোমরা একবার এইরকমভাবে বানিয়ে দেখতে পারো কর্নফ্লাওয়ার ময়দা ছাড়া। তো যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর প্লিজ একটা লাইক করে দিও, আর বন্ধু হওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।